রোস্ট, পোলাও, পাবদা মাছ, চিংড়ি মালাইকারি, আর মাছ, আমার অথেন্টিক, আমার যে ভেজিটেবল যেটা আমার সিগনেচার আইটেম। আর
আসসালামু আলাইকুম। আজকে একটা ডিফারেন্ট ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে দেখাবো যে আমি গেস্ট দাওয়াত করলে কি কি করি, এটাই আজকের ভ্লগে থাকবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে ফ্রুটস বা অনেক কিছু সাজানো। আজকে আমি ইনভাইট করেছিলাম আমার ভাতিজি পুতুল, ওর যে দেবরের বিয়ে হয়েছে ওর শ্বশুরবাড়ির সবাইকে একসাথে করে ইনভাইট করেছিলাম।
আজকে আমি আগেই চলে আসছি আমার ননদের বাসায়। ফ্রুটস, পেয়ারা, তারপরে আমাদের দেশি বড়ই, আমার ননদের জামাই ফিরোজ ভাই এগুলোতে খুবই ইন্টারেস্টেড, সে এগুলি সব সার্ভ ডিশে এসে রেডি করছে।
আজকে যাদেরকে ইনভাইট করেছিলাম তারা আবার দেশি খাবার খেতে পছন্দ করে। আর এই ভর্তার এই বাটিটা আমি সাজাচ্ছি আমার ভাতিজি, ও খুব খেতে চেয়েছে ওর জন্য। তো ভর্তাগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট ডেকোরেশন করব। আর কি কি করব সবই কিন্তু দেখাবো। আজকে হলো সব বাঙালি খাবার দাবার নিয়ে আজকের ব্লগ। অলরেডি সবাই চলেও এসেছে, আগে বিআইন আমার ভাবি তো আরও আগে চলে আসছে আমাকে হেল্প করার জন্য। এই ধরনের অকেশনগুলায় আমার ফ্যামিলি থেকে আমি খুব সাপোর্ট পাই। যখনই বেশি মেহমান আসে বা গেস্ট আসে, আমার ভাবি বা আমার ভাতিজি এরা কিন্তু চলে আসে আগে থেকে আমাকে হেল্প করার জন্য। তো আমি সবসময় যেটা করি, আমি welcome drinks ready করে ফেলি, কারণ নতুন কোনো বউ, হাজব্যান্ড, ওয়াইফ এরকম কাউকে দাওয়াত দিলে আমি welcome drinks দিই, তাদেরকে welcome করতে পছন্দ করি। তো মেইন গেস্ট কিন্তু এখনও আসেনি।
আপনি বেশি সুন্দর, মনটা অনেক সুন্দর।
আমার সুন্দরী বিয়ান চলে আসছে পাকঘরে রান্না কি করি দেখার জন্য। তেমন কিছু করি নাই, যে পোলাও বসাচ্ছি, একটু গরম গরম খাওয়াইতে হবে, এই জন্য একটু গরমই রাখার চেষ্টা করতেছি।
বেশি ফর্সা।
আর এক পর্ব খাওয়া হয়ে গেছে, এখানে এগুলা বানায় রাখছি, এগুলা ভাজবো, চিকেন ভাজবো, এগুলা পরে দেখাবো। ভেজিটেবল হাফ ডান রেডি, এটা পরে, বাকিটা পরে করব। আর আরও কিছু দেখতে চাও? আরও কিছু দেখতে চাও?
হুম, কি কি রান্না করলেন?
আর এখন তো এখানে তো খুব খারাপ অবস্থা আছে, এখানে রোস্ট না, কিন্তু বাবু রোস্ট, মানে রোস্টের মতো করেই বানানো, কিন্তু মুরগিটা আমি ছোট করে কাটছি, কারণ আমার অত, হ্যাঁ বাবু রোস্ট।
না, আমি প্রথম শুনলাম, আমি প্রথম শুনলাম যে বাবু রোস্ট হয়, এটা জানতাম না।
তারপর হচ্ছে গিয়ে আজকে যত বাসার যত কালো কুলো কড়াই সব বের করে ফেলছি। এটা একটা মাছ, এগুলো সব হাফ ডান, এগুলো কাঁচামরিচ যাবে, ধনে পাতা যাবে। তারপর হচ্ছে এদিকে যে নিচে যে পাবদা মাছ, পাবদা মাছ এটা আরো রান্না হবে। এটা বুটের ডাল একটু জমে গেছে, এটাকে একটু গরম হবে। রুই মাছ টমেটো দিয়ে।
এটা হচ্ছে বড় একটা আয়ের মাছ, এটা আমার জামাইয়ের অনেক শখ ছিল, তাদেরকে খাওয়াবে। এটাও পাবদা মাছ আমি দুইটাতে করছি, কারণ ভেঙে যাবে এটা চিন্তা করে। আপনারা যখন বেশি মাছ রান্না করবেন তখন এভাবে করে করবেন। আর এখানে আছে বিফ, এটা আছে বিফ, বিফ দুই রকম মালাইকারি, এগুলো সব ঠান্ডা দেখে এমন দেখা যায়। আমার ভাস্তি পুতুল ভর্তা খেতে চাইছে, ওর জন্য এটা রেডি করছি ভর্তাটা পুরাটা। এটা মাছের ভর্তা একটা, ধনে পাতা, শুটকি, এটা একটা শুটকি, এটা একটা শুটকি, দুই রকমের শুটকি, আর কালিজিরা, চিংড়ি মাছের ভর্তা, এটা বাদাম ভর্তা, এগুলো সব ওর জন্য করেছে, ওর অনেক পছন্দ ভর্তা খাবে এই জন্য। কাঁচা আমের আর একটা জিনিস অবশ্য করার কথা ছিল, সেটা হচ্ছে জাম ভর্তা। জামাই খেতে চাইছে আমার কাছে, যদি সময় পাই তাহলে গভীর রাত হলেও বানাই খাওয়াবো ইনশাল্লাহ।
আমাদের মেইন গেস্ট চলে এসেছে, আর ওনারা এসেছেন নরসিংদী থেকে। আমাদের আরেকজন বিআই, বিআইন আর তার ছেলে মেয়ে, তারা আসিফের শ্বশুর শাশুড়ি। তো তাদের উদ্দেশ্যে আসলে এই আয়োজন। তো তাদেরকে আমরা আমাদের বাসায় আনতে পেরেছি দেখে আমরা খুবই গর্বিত। আসলে মেহমান ভাগ্য, আল্লাহ যাকে পছন্দ করে মেহমান দেন তাকে দেন, আর যাকে দেন না তো দেন না। যারা আসছে তাদের হচ্ছে এই লাল চালের ভাত পছন্দ, তারপর রোস্ট, পোলাও, পাবদা মাছ, চিংড়ির মালাইকারি, আর মাছ, আমার অথেন্টিক, আমার যে ভেজিটেবল যেটা আমার সিগনেচার আইটেম। আর এখানে হচ্ছে রুই মাছ, এটা একটা লাক্ষা মাছ, শিং মাছ আর ডাল। আর এখানে হচ্ছে অনেক রকম ভর্তা, এটা নিয়ে আমি আগেও বলছি, আর বলবো না। এখানে কাঁচা কলার চপ আর হচ্ছে চিকেন, আর এটা কাবাব সালাদ। ডিনার সার্ভ করতে করতে রাত হয়ে গেল। তো সবাইকে বুফে দিয়ে দিলাম, যে যার মতো নিয়ে নিয়ে যেন খেতে পারে সেজন্য। খাবার অনেক মজা হয়েছিল, অনেক প্রশংসা করেছে, আমার কষ্টটা পুরাই সার্থক। আর অনেকদিন বিয়ে খাওয়ার পর এই ধরনের খাবার সবার কাছে খুবই ভালো লেগেছে। আর ডেজার্টের ছবি তুলতে আমি আসলে ভুলে গিয়েছি। এই ছিল আমার আজকের ভ্লগ।